আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 28শে সেপ্টেম্বর থেকে চিলির মাটিতে শুরু হচ্ছে অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের 24তম আসর, যেখানে এবারের আসরটিতে অংশ নিচ্ছে সর্বমোট 24টি দেশ। এই 24টি দেশকে অবশ্য 6টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে ডি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। ডি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে রয়েছে ইটালি, অস্ট্রেলিয়া ও কিউবা। মূলত গ্রুপ পর্বে এই দলগুলোর বিপক্ষেই মাঠে নামবে আর্জেন্টাইন যুবারা। আজকের এই ভিডিওতে আলোচনা করব অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপে আর্জেন্টিনার প্রথম ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সর্বশেষ অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপ আয়োজিত হয়েছিল 2023 সালে। সেবার ফাইনালে ইটালিকে হারিয়ে শিরোপা জিতেছিল উরুগুয়ে। সেই আসরটিতে অবশ্য শেষ 16 থেকেই বিদায় নিতে হয়েছিল আর্জেন্টাইন যুবাদের। এবার অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে কিউবা অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। মূলত এই প্রথমবারের মতো কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল ও কিউবা অনূর্ধ্ব-20 দল। তাই এ দু দলের পূর্ব কোনো পরিসংখ্যান নেই। আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে কিউবা অনূর্ধ্ব-20 দল নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে একটি ম্যাচে জয়, দুটিতে পরাজয় ও বাকি দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে এগিয়ে থাকবে আর্জেন্টাইন যুবারা। আর্জেন্টিনা বনাম কিউবার মধ্যকার এই অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে চিলির ইস্তাদিও ভালপারাইসো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 29শে সেপ্টেম্বর সোমবার ভোর 5টায়। ভক্তদের আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দলের এই ম্যাচটি সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে ফিফা প্লাস ওয়েবসাইটে। মূলত কিউবার বিপক্ষের এই ম্যাচটির মধ্য দিয়েই অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের মিশন শুরু করবে আর্জেন্টাইন যুবারা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।